হ্যাঁ, চুরি ডাকাতি করেন নাই তো?
এই নাটকির পুত, একদম মুখ সামলে কথা ক। আমার কি চোর ডাকাত মনে হয়? আমার বাপের মানে ওর দাদার একদম জমিদারি আছিল, পাঁচ সাতটা বিল্ডিং আছে গ্রামে, একটা মাত্র বেচছি, এই টাকা নিয়ে আইছি, এই টাকা নিয়ে আজা বাইর।
হ্যাঁ, টেহা তো আমি পাইছি, আমার পাওনা আমি বুঝে পাইছি, হিসাব ক্লিয়ার। আমি এখন আসি।
বসো,
আবার কি
কথা আছে।
হিসাব এখনো ক্লিয়ার হয় নাই।
হ্যাঁ
আপনি চার মাসের ভাড়া পান, সেই টাকা হাতে পাইছেন, তাই তো?
হ্যাঁ।
কিন্তু যে কয়দিন এই চার মাসের ভাড়া পান নাই, সেই কয়দিন যে আপনি আমাদেরকে গালাগালি করছেন, আমাদেরকে অপমান করছেন, তারপর শেষমেশ ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বাইর করে দিচ্ছেন। এখন আমরা আপনার টাকা পয়সা দিয়ে দিচ্ছি, আবার অ্যাডভান্স টাকাও দিচ্ছি। এই জন্য আপনার গালাগালি করব, আপনার অপমান করব, শেষমেশ ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বাইর করে দিব।
কি এসব তুমি কি কইতেছ?
মা শুরু করো।
তুই একটা অসভ্য, ইতর, ছোট লোক, তুই একটা জালিম, তুই একটা জাহিল, তুই একটা নাটকা, তুই একটা বাটলু, তুই একটা গুটলু। এই তুই আমাদের মতন এতগুলান ভালো মানুষকে কিভাবে বাড়ির থেকে বাইর করে দিছিলি? হ্যাঁ, তুই তো আসলে মানুষ না রে, তুই একটা পশু, তুই একটা জন্তু, তুই একটা খরগোশ, তুই একটা জলহস্তি। মনটা চাইতেছে তোরে মাছের মতন কাইটটা তারপরে ফালি ফালি কইরা বাঁশের আগায় দিয়া শুটকি কইরা রোদে শুকাইয়া তারপরে পেঁয়াজ রসুন মরিচ দিয়া কষাইয়া কষাইয়া খাইতে। হ্যাঁ।
এই খবরদার, মুখ সামলাই কথা কন।
এই তুই খবরদার, হারামি অসভ্য ভণ্ড লম্পট কোথাকার। এই তুই তো মানুষের কোনো জাতের মধ্যে পড়স না, তুই তো মানুষ না, তুই লোহা দিয়ে বানানো, কারণ তোর ভিতরে মায়া দয়া কোনো কিছু নাই। তুই যদি আজকে আমার বাপের